নমস্কার। ঘুরতে ভালোবাসে না এমন মানুষ হচ্ছে খুবই কমই আছে। আর আমরাও আজকে বেরিয়ে পড়েছি একদিনের ট্যুরে দেওঘর। আর এক ঝলক আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন তপোবনের অপূর্ব সুন্দর হচ্ছে পাহাড়ের দৃশ্য।
सीता माँ का चट्टान।
আর সঙ্গে দেখলেন বাবা বৈদ্যনাথ ধামের অপূর্ব সুন্দর হচ্ছে দৃশ্য। ভিডিওটির সমস্ত কিছু ইনফরমেশনমূলক ভিডিও হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আর কিভাবে যাবেন, জসিডি জংশন, জসিডি জংশন থেকে অটো বা টোটোর মাধ্যমে আপনারা 20 টাকা বা 30 টাকার বিনিময়ে সরাসরি পৌঁছে যেতে পারেন Badyanath Dham. আর এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমরা এসে পৌঁছালাম জসিডি জংশনে। আর তারপরে আস্তে আস্তে আমরা ট্রেন থেকে নেমিয়ে টোটো বা অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, যার মাধ্যমে আমরা হচ্ছে পৌঁছে যাব হচ্ছে ওয়াচ টাওয়ার বা Badyanath Dham থেকে মাত্র 1 কিলোমিটারের মতো ডিস্টেন্স। একদিনে ট্যুরে আমরা এসেছি হচ্ছে Badyanath Dham বা বাবা রাবণেশ্বর মন্দির। 12টি হচ্ছে জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম। আর এই মুহূর্তে আমরা হচ্ছে অটোতে চাপলাম। দেখুন অপূর্ব সুন্দর দৃশ্য, রাস্তাঘাট হচ্ছে ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর মিনিট 15-র মধ্যে হচ্ছে পৌঁছে যাবে যে ওয়াচ টাওয়ার। এখান থেকে যে রাস্তাটি যে ভাগ হয়েছে, আমরা যে সোজা রাস্তাটা দেখছেন বাঁ দিক দিয়ে সোজা 1 কিলোমিটার মতো একটু এগিয়ে গেলেই পৌঁছে যাবেন হচ্ছে বাবা Badyanath Dham বা রাবণেশ্বর হচ্ছে মন্দির। আর ডান দিক দিয়ে এগিয়ে গেলেই আপনারা হচ্ছে পাবেন দেওঘরের আরও হচ্ছে দর্শনীয় স্থান nalakhya mandir এবং তপোবন মন্দির, তপোবন পাহাড়। আর আজকের এই ভিডিওটি খুব মজাদার হতে চলেছে। একদিনের ট্যুরে আমরা কিভাবে আপনারা একদিন ট্যুর হচ্ছে ঘুরবেন, হোটেলে না থেকেও দেওঘরের কোথায় কি দর্শনীয় স্থান দর্শন করা যায়, সমস্ত কিছু নিয়ে এই ইনফরমেশন ভিডিওটি হতে চলেছে। আর একটু আগে হচ্ছে আমরা নামলাম হচ্ছে ক্লক টাওয়ারে দেওঘরের। সেখান থেকে হেঁটে আমরা বাঁ দিকে রাস্তা দিয়ে বাজারের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর সকালবেলা অপূর্ব সুন্দর হচ্ছে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছু কিছু দোকান হচ্ছে খোলা আছে, কিছু দোকান এখনও হচ্ছে বন্ধ। আর এই বাজারের পাশেই রয়েছে বিভিন্ন রকমের হোটেল, 500 থেকে শুরু করে 1000 টাকা সমস্ত রেঞ্জের হোটেল আপনারা হচ্ছে পেয়ে যাবেন। যদিও আমরা হোটেলে ছিলাম না বলে আপনাদের হোটেলগুলো দেখাতে পারছি না। আর এই মুহূর্তে দেখুন সকালবেলা, আর কিছুটা এগিয়ে গেলেই পড়বে হচ্ছে Badyanath Dham, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম বৈদ্যনাথ হচ্ছে ধাম।
अभी देर है, देर।
চলুন আস্তে আস্তে হচ্ছে দেখানোর চেষ্টা করি কিভাবে হচ্ছে পুজো দেবেন, কখন হচ্ছে ফাঁকা থাকে এবং পুজোর সামগ্রী হচ্ছে কোথা থেকে পাবেন, সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে থাকছে। ভিডিওটি দেখতে থাকুন।
स्नान करके मैं नहा के आया।
আর এই চ্যানেলে দীঘা ও পুরী সংক্রান্ত অনেক শর্ট ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর আজকে আমরা একদিনের ট্যুরে এসে উপস্থিত হয়েছি দেওঘর জসিডি জংশন থেকে 20 টাকা থেকে 30 টাকার বিনিময়ে আপনারা হচ্ছে পৌঁছে যেতে পারেন। পাশাপাশি Badyanath Dham রেলওয়ে স্টেশন থেকেও আসতে পারেন।
একটা প্যাকেট
যদিও জসিডি থেকে হচ্ছে যোগাযোগ ব্যবস্থা হচ্ছে খুব ভালো। আর সামনে দেখুন বিভিন্ন রকমের দোকান, এখান থেকে আপনারা বিভিন্ন রকমের প্যাড়া পেয়ে যাবেন, প্রসাদের উপকরণগুলো। আর যে জলগুলি আপনারা দেখছেন, এই জলগুলি হচ্ছে গঙ্গা জল হচ্ছে 20 টাকা থেকে 30 টাকা, 50 টাকা বিভিন্ন রেটে রয়েছে গঙ্গা জল, বিভিন্ন সাইজে রয়েছে পাওয়া যাচ্ছে।
30 का दो, 30 को।
আর পাশাপাশি Badyanath Dham দর্শনের জন্য যারা আসছেন তাদের অবশ্যই বলবো, যারা প্ল্যানিং করছেন Badyanath Dham দর্শনের জন্য ঘন্টা দুয়েক হাতে রাখবেন এই মন্দিরে যে পুজো দেওয়ার জন্য। অবশ্যই প্রতি দিনই হচ্ছে প্রচুর হচ্ছে ভিড় থাকে, সিজন অফ সিজন নয়, সারা বছরই হচ্ছে ভিড় থাকে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম হলো Badyanath Dham বা দেওঘর। আর এই মন্দিরে হচ্ছে পুজো দেওয়ার জন্য দুটি হচ্ছে লাইন আছে, একটি সর্বসাধারণের জন্য, আরেকটি যে ভিআইপি লাইন হচ্ছে 300 টাকা দিয়ে। আমরা মেট্রো রেলে যেরকম টিকিট কেটে হচ্ছে কুপন পাঞ্চ করে হচ্ছে ঢুকে, এখানেও সেই একই রকম সিস্টেম। আর এই মুহূর্তে দেখুন আমরা হচ্ছে ভিআইপি গেট দিয়ে হচ্ছে ঢুকে হচ্ছে আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি। যদিও হচ্ছে দুটি লাইনই হচ্ছে এক জায়গায় হচ্ছে মিশে মন্দিরের ঠিক কাছাকাছি জায়গায় গিয়ে। আর এই মুহূর্তে দেখুন সকালবেলা 10টা, আর অপূর্ব সুন্দর হচ্ছে জনসমাগম, ভক্ত চারদিকে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই এসে উপস্থিত হয়েছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম হলো দেওঘর বা রাবণেশ্বর হচ্ছে মন্দির বা দেওঘর বাবা Badyanath Dham. পৌরাণিক গল্প অনুসারে রাবণ হচ্ছে মহাদেবকে হচ্ছে শিবকে হচ্ছে এখান থেকে নিয়ে যাওয়ার যখন নিয়ে যাচ্ছিলেন তখন হচ্ছে কোনো কারণে হচ্ছে শিব এখান থেকে শিবকে এখানে রেখে হচ্ছে রাবণ হচ্ছে ফিরে যেতে বাধ্য হয়। আর সেখান থেকে তখন থেকে এখানে পূজিত হচ্ছে, তাই হচ্ছে আরেকটি নাম হচ্ছে রাবণেশ্বর হচ্ছে মন্দির। আর সকালবেলা দেখুন বিভিন্ন প্রান্ত থেকে, আর এখানে বিভিন্ন রকম ক্যামেরাম্যান আছে, তারা হচ্ছে ফটো তুলে দেবে আপনাদের 30 টাকা 50 টাকা রয়েছে বিনিময়। অপূর্ব সুন্দর এই জায়গাটি সারা বছরই জমজমাট হচ্ছে ভিড় থাকে। আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম হচ্ছে পীঠস্থান Badyanath Dham বা বাবা রাবণেশ্বর হচ্ছে মন্দির।
আর একদিনের ট্যুরে দেওঘরের দুটি স্পট হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। একটি হচ্ছে তপোবন এবং পাশে হচ্ছে নলাখা আছে মন্দির। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলোতে আরও হচ্ছে দেওঘর সংক্রান্ত অনেক হচ্ছে ভিডিও আসতে চলেছে, আপনারা অবশ্যই হচ্ছে দেখবেন। দেওঘরের লোকাল সাইট সিনের মধ্যে ত্রিকূট হচ্ছে পর্বত, নন্দন পর্বত এবং সৎসঙ্গ আশ্রমও রয়েছে। যদিও সময়ের অভাবের জন্য আমরা হচ্ছে এই ভিডিওতে করে উঠতে পারিনি। একদিনের ট্যুরে আমরা মাত্র হচ্ছে দুটি স্পট, তপোবন এবং হচ্ছে nalakhya mandir আপনাদের অবশ্যই হচ্ছে ঘুরে দেখাবো। চারদিক দিয়ে হচ্ছে সিঁড়ি আছে, সেই সিঁড়ির চারপাশ দিয়ে হচ্ছে ঘুরে এসে হচ্ছে মাঝে মন্দির, বাবার হচ্ছে মন্দির, সেই মন্দিরে আপনাদের হচ্ছে জল ঢালতে হবে, প্রবেশ করতে হবে। আর একটা দিয়ে দেখুন এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। আর সকাল থেকে হচ্ছে ভক্ত সমাগম, এক খুব সুন্দর হচ্ছে পরিবেশ। ভারতবর্ষের হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি অন্যতম পীঠস্থান হচ্ছে দেওঘর। সারা বছরই হচ্ছে ট্যুরিস্টদের হচ্ছে ভিড় থাকে। আর একদিনের ট্যুরে আমরা এসে উপস্থিত হয়েছি। ঘন্টা দুয়েক হচ্ছে সময় লেগেছিল হচ্ছে পুজো দেওয়ার জন্য। আর এখানে বিভিন্ন রকম হচ্ছে ফটোগ্রাফার আছে, তারা হচ্ছে ফটো তুলে দেবে আপনার সুন্দর মুহূর্তের। 30 টাকা থেকে 50 টাকা শুরু করে। অপূর্ব সুন্দর মন্দির, মন্দিরে এক ঝলক হচ্ছে আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করছি। আর পাশাপাশি আমরা যে Tapovan Hill, তপোবন পাহাড়েও এসেছিলাম। এই পাহাড়টি হচ্ছে খুব সুন্দর। দেওঘরে আসলে আপনারা অবশ্যই পাহাড়টি হচ্ছে ভ্রমণ করবেন। একটি অন্যতম টুরিস্ট স্পট তপোবন হচ্ছে পাহাড়। তবে এই পাহাড়ে চাপার সময় খুব সাবধান এবং সতর্ক থাকতে হবে। অনেক হচ্ছে বাঁদর আছে, যে কোনো সময় আপনার হচ্ছে মোবাইল তারা হচ্ছে নিয়ে চলে যেতে পারে। এবং এখানে বাঁদরদের খাওয়ানোরও হচ্ছে ব্যবস্থা আছে। আপনারা খাবার বিক্রি হচ্ছে 20 টাকা বা 30 টাকা দিয়ে আপনারা খাবার কিনে এই বাঁদরদের হচ্ছে খাওয়াতে পারেন। এবং এই পাহাড়ের উঁচু যে জায়গা, সেইখান থেকে হচ্ছে নিচের সমতলের দৃশ্য খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আর আমরা আস্তে আস্তে হচ্ছে এগিয়ে চলেছি। তপোবন পাহাড়ের কোথায় কি রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি।
আর দেখুন সামনে হচ্ছে খাবার বিক্রি হচ্ছে, আপনারা 20 টাকা 30 টাকা দিয়ে হচ্ছে খাবার কিনে হচ্ছে বাঁদরদের হচ্ছে খাওয়াতে পারেন। আর একটি ছোট্ট একটি ঘটনা দেখুন, আমরা দুজন এসে উপস্থিত হয়েছি। আর একটু পরেই দেখানোর চেষ্টা করছি আপনাদের সেই মুহূর্ত। দেখুন বাঁদর রয়েছে, আমার বন্ধু রয়েছে, পা আটকে রেখেছে। আর কিছু খাওয়ানো হলো, তারপরে হচ্ছে ছেড়েছে।
नहीं नहीं, वो खिला रहा है इसलिए फोटो नहीं चाहिए।
আর সুন্দর হচ্ছে সিঁড়ির বা হাতলে রয়েছে ব্যবস্থা আছে, পড়া রয়েছে, কোনো ভয় নেই। অপূর্ব সুন্দর হচ্ছে, মনোমুগ্ধকর সুন্দর হচ্ছে পাহাড়টি। যারা হচ্ছে পাহাড় প্রেমী, পাহাড় ঘুরতে হচ্ছে ভালোবাসেন, তারা আপনারা অবশ্যই আসবেন। আর দেওঘর ট্যুরে এলে তপোবন পাহাড়, nalakhya mandir খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সৎসঙ্গ আশ্রম, ত্রিকুট পাহাড়, নন্দন পাহাড়। যদিও সময়ের অভাবের জন্য একদিনের ট্যুরে আমরা এই তপোবন পাহাড় এবং nalakhya mandir এই দুটি জায়গা হচ্ছে দর্শন করেছি। আপনাদের রয়েছে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর দেখুন আস্তে আস্তে আমরা টপ তপোবন পাহাড়ে রয়েছে টপ যে জায়গা, উঁচু যে জায়গা, সেখানে এসে উপস্থিত হয়েছি। সেখান থেকে পাহাড়ের এক ঝলক আপনাদের দেখানোর হচ্ছে চেষ্টা করছি। আর সকাল থেকে যে বিভিন্ন ট্যুরিস্ট তারা এসে উপস্থিত হয়েছে তপোবন হচ্ছে পাহাড়ে। অনেকে নিজের হচ্ছে সুন্দর মুহূর্ত হচ্ছে ক্যামেরা বন্দি করছে। আর দেখুন দূরের সমতলের অংশ খুবই সুন্দর লাগছে, যদিও শীতের সময় একটু ঠান্ডা আছে। আর ক্যামেরাম্যান সব জায়গায় হচ্ছে আপনারা ক্যামেরাম্যান পাবেন। সুন্দর মুহূর্তের ফটো 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনাদের হাতে হচ্ছে দিয়ে দেবে। 30 টাকা থেকে 50 টাকা রেট এই ফটোগুলি। আর অপূর্ব সুন্দর টপ ভিউ হচ্ছে দেখানোর চেষ্টা করছি তপোবন পাহাড়ের।
প্রশান্ত,
দেওঘর ট্যুরে আসলে আপনারা অবশ্যই তপোবন হচ্ছে পাহাড়ে ঘন্টা খানেকের জন্য ঘুরতেই পারেন। অনেক হচ্ছে দর্শনীয় স্থান রয়েছে। এই মুহূর্তে দেখুন তপোবন হচ্ছে পাহাড়ের টপ ভিউ হচ্ছে দেখানোর চেষ্টা করছি। আর পাহাড়ের বিভিন্ন রকমের হচ্ছে মন্দির আছে, আপনারা মন্দিরগুলো অবশ্যই হচ্ছে দর্শন করবেন। খুবই সুন্দর এই জায়গাটি, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই তপোবন পাহাড় বা nalakhya mandir, ত্রিকুট পাহাড়, নন্দন পাহাড়ে ঘোরার জন্য আপনারা হচ্ছে গাড়ি রিজার্ভ করে নিতে পারেন 500 থেকে 1000 টাকার মধ্যে, সিজন অফ সিজন হিসাবে। আর দেখুন যে ক্যামেরাম্যানের কথা বলছিলাম, সব জায়গায় যে ক্যামেরাম্যান পাবেন সুন্দর মুহূর্ত বন্দি করার জন্য 30 টাকা থেকে 50 টাকার বিনিময়ে।
আর চলুন আস্তে আস্তে আপনাদের পাহাড়ের বিভিন্ন কোণের বিভিন্ন অংশে রয়েছে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই সুন্দর সরু রাস্তা, এখান দিয়ে হচ্ছে একটি মন্দির আছে, সেখানে যাওয়া যেতে পারে, যদিও সময়ের অভাবে আমরা যাইনি। আর সামনে আরও একটি মন্দির রয়েছে, nalakhya mandir. পুরীর অনেকটা জগন্নাথ মন্দিরের মতনই, খুবই সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। সারা বছরই হচ্ছে ভিড় থাকে। আর nalakhya mandir তৎকালীন সময় হচ্ছে 9 লাখ টাকায় এই মন্দিরটি তৈরি হয়েছিল, তাই এই মন্দিরের নাম হচ্ছে nalakhya mandir. অপূর্ব সুন্দর এই মন্দিরটির সমস্ত অংশ ঘুরে দেখানোর চেষ্টা করছি। রাধাকৃষ্ণের হচ্ছে মূর্তি আছে এই মন্দিরে, যদিও ফটো তোলা নিষেধ, দেখাতে পারছি না আপনাদের। দেওঘর ট্যুরের আরও একটি আকর্ষণীয় সেরা স্পট নলাখা এই মন্দির। অপূর্ব সুন্দর এই জায়গাটি দেখুন, স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন, আর বিভিন্ন রকম প্রতিকৃতি দেওয়ালে আছে। আপনারা অবশ্যই দেখবেন নলাখা মন্দিরে দেওঘর ট্যুরে আসলে। আর মন্দিরের সমস্ত অংশ ঘুরে দেখানোর চেষ্টা করছি আস্তে আস্তে। আর প্রতিদিনই হচ্ছে ট্যুরিস্টরা তারা হচ্ছে এসে উপস্থিত হয়। আর এই মন্দিরে প্রবেশের জন্য হচ্ছে কোনো এন্ট্রি ফি নেই, সম্পূর্ণ বিনামূল্যে এই মন্দিরে হচ্ছে আপনারা হচ্ছে প্রবেশ করতে পারেন। আর মন্দিরের দেওয়ালে বিভিন্ন রকমের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের চারপাশ এক ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর একদিনের ট্যুরে আমরা দেওঘর হচ্ছে Badyanath Dham, বৈদ্যনাথ ধামে হচ্ছে পুজো দেওয়া, পাশাপাশি তপোবন এবং নলাখা মন্দির, এই তিনটে হচ্ছে জায়গা হচ্ছে ঘুরেছিলাম একদিনের। আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের হচ্ছে সবার হচ্ছে ভালো লেগেছে। আর অপূর্ব সুন্দর এই নলাখা মন্দিরটি। এবং দেওঘর একদিন থেকে যদি দেওঘরে আপনারা আরও বাকি অংশগুলো হচ্ছে ঘোরেন, খুবই সুন্দর লাগবে এই জায়গাটি। দেওঘরের ত্রিকুট পাহাড়, নন্দন পাহাড়, তপোবন এবং নলাখা মন্দিরের দৃশ্য তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বৈদ্যনাথ ধামে পুজো দেওয়ার জন্য ঘন্টা দুয়েক হচ্ছে সময় আপনাদের হাতে অবশ্যই রাজ্যে রাখতে হবে। আর এখানে হোটেল আপনারা 500 থেকে 1000 টাকার মধ্যে হচ্ছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর আস্তে আস্তে চলুন আবার হচ্ছে বাড়ি ফেরার পালা। একদিনের ট্যুরের জন্য আমরা এসেছিলাম, আর অটোর মাধ্যমে আমরা আবার ফিরে এলাম জসিডি জংশন। আর জসিডি জংশন থেকে আবার বাড়ি ফেরা রয়েছে পালা। আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন।